নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। কাল বুদ্ধ পূর্ণিমা এক শুভ তিথি। শুভক্ষণ এবং শুভ তিথিতে আপনারা কি কি বিশেষ কাজ করবেন, কি কি পবিত্র কাজগুলি করলে আপনাদের জীবনে ভালো ফল নেমে আসবে। দু হাজার পঁচিশ সালের বুদ্ধ পূর্ণিমা তিথি শুরু হবে এগারোই মে রবিবার রাত আটটা এক মিনিট থেকে বারোই মে সোমবার রাত্রি দশটা পঁচিশ মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি। সুতরাং পূর্ণিমা তিথির এই সময়কালের মধ্যেই থাকবে। বুদ্ধ পূর্ণিমা বারোই মে সোমবার সারা দিন ধরে পালিত হবে, কারণ উদয় তিথি অনুসারে এই দিনটিকে গণ্য করা হয়। চলুন জেনে নেব বুদ্ধ পূর্ণিমার দিন কি কি করবেন, কি করলে ভালো ফল পাবেন, কোন রাশির জন্য কালকের দিনটি অত্যন্ত শুভ। বুদ্ধ পূর্ণিমার পবিত্র দিনের কিছু বিশেষ কাজ করলে তা আধ্যাত্মিক উন্নয়ন ও মানসিক শান্তির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যেহেতু বুদ্ধ পূর্ণিমা এগারোই মে দু হাজার পঁচিশ থেকে বারোই মে পর্যন্ত, তাই আপনারা কিন্তু অনেকটা টাইম পেয়ে যাবেন এই পূর্ণিমা তিথিটি পালন করার জন্য। কি কি করবেন? দান করবেন। এই দিনে দরিদ্রকে দান এবং অভাবীকে খাদ্য দিলে, বস্ত্র, অন্ন এবং অন্যান্য যাবতীয় জিনিসপত্র দান করলে অত্যন্ত পুণ্যজনক কাজ বলে মনে করা হয়। আপনার সাধ্য অনুযায়ী আপনি দান করতে পারেন। উপোস রাখা, অনেকেই এই দিনে উপোস করে নিরামিষ আহার করেন এবং তা গ্রহণ করেন। এটি মন ও শরীরকে শুদ্ধ রাখতে সাহায্য করে। বৌদ্ধ বিহারে যাওয়া, যদি কাছাকাছি কোনো বৌদ্ধ বিহার থাকে সেখানে যান এবং প্রার্থনা সভায় অংশ নিন। বুদ্ধদেবের মূর্তি দর্শন করুন, শ্রদ্ধা নিবেদন করুন। ধ্যান ও জপ, এই দিন ধ্যান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শান্ত পরিবেশে বসে বুদ্ধের শিক্ষা অথবা কোনো মন্ত্র জপ করলে ওম মণিপদ্ম হুং মন্ত্রটি জপ করতে পারেন। সৎকর্ম করা, কোনো প্রকার হিংসা বা খারাপ কাজ থেকে বিরত থাকুন। সকলের প্রতি সহানুভূতিশীল হয়ে সবাইকে ভালোবাসুন। এবং এরপরে যেটি বলবো, বৌদ্ধ ধর্মগ্রন্থ পাঠ। ত্রিপিটক ও বুদ্ধের জীবন ও শিক্ষা সম্পর্কিত গ্রন্থ পাঠ করা, জ্ঞান অর্জন করা, পাশাপাশি মানসিক শান্তিও এনে দেয় এই ধর্মগ্রন্থ। গাছে জল দেওয়া, পিপাসিত প্রাণীদের জল দেওয়া, বৃক্ষরোপণ করা, বৃক্ষে জল দেওয়া, এগুলি কিন্তু শুভ কাজ হিসেবেই বিবেচিত হয়ে থাকে। আলো দান, বৌদ্ধ বিহার বা দরিদ্রের গৃহে আলো দান করা, যা জ্ঞানের আলো, যা যেই আলো জ্ঞানকে বিতরিত করবে এবং জ্ঞানের আলো বিতরণের সমান হবে। অহিংসা পালন, কোনো জীব হত্যা বা কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন। কোনো জীবের প্রতি খারাপ ব্যবহার করবেন না এবং জীব হত্যা থেকে বিরত থাকুন। এই দিনটি অত্যন্ত শুভ, যার প্রত্যেকটি ক্ষণই শুভ। তাই এই দিনটিকে সুন্দরভাবে পালন করুন এবং সুন্দরভাবে কাটানোর চেষ্টা করুন। কি করলে ভালো ফল পাবেন? মানসিক শান্তি, পুণ্য লাভ, জ্ঞান বৃদ্ধি, ইতিবাচক শক্তি। এই দিন সৎকর্ম ও আধ্যাত্মিক চর্চার মাধ্যমে আপনি মানসিক শান্তি পেতে পারেন। দান ও সেবামূলক কাজের মাধ্যমে আপনি প্রচুর পণ্য উপার্জন করতে পারেন, যা আপনার ভবিষ্যতের জন্য শুভ ফল বয়ে আনতে পারে বিশ্বাস করা হয়। বৌদ্ধ ধর্মেও গ্রন্থ পাঠ করা এবং আলোচনার মাধ্যমে আপনি আপনার বুদ্ধি এবং জ্ঞান লাভ করতে পারেন। বৌদ্ধ বিহার যাওয়া এবং সেখানে প্রার্থনা করা, যেটি আমি আগেই বলেছি। এবার বলবো রাশির জন্য শুভ কিনা, কোন রাশির জন্য শুভ। বুদ্ধ পূর্ণিমা তিথি সাধারণভাবে সকলের জন্যেই শুভ, তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে চন্দ্রের অবস্থান ও অন্যান্য গ্রহের পরিস্থিতি অনুযায়ী কিছু রাশির জন্য এটি বিশেষ ফলদায়ক হতে পারে। আজ চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করেছে, তাই বৃশ্চিক রাশির জাতকেরা আজকের দিনটিকে বিশেষভাবে আজকের দিনটি তাদের কাছে শুভ হতে পারে। এছাড়া কর্কট এবং মীন রাশির জাতকদের জন্য এই দিনটি অনুকূল হতে পারে, অর্থাৎ আজকে এই রবিবার এগারোই মে। তবে এটি সাধারণ ধারণা, আপনার ব্যক্তিগত রাশিফলের ওপর নির্ভর করে ফলাফল ভিন্ন ভিন্নও হতে পারে। পূর্ণাঙ্গ জানার জন্য একজন জ্যোতিষশাস্ত্রের পরামর্শ নেওয়া উচিত। তবে কর্কট, মীন, বৃশ্চিক এই রাশিগুলির আজকের জন্য অত্যন্ত শুভ ফল রয়েছে। আপনার রাশি যদি হয়ে থাকে বৃশ্চিক, মীন কিংবা কর্কট, আপনার জন্য কিন্তু আজকের দিনটি অবশ্যই ভালো। শুধু এই রাশি নয়, প্রত্যেকটি রাশির জন্যই প্রত্যেকটি দিন শুভ অশুভ এইসব হয়েই থাকে। তবে তার মধ্যেও আমাদেরকে প্রত্যেকটি নিয়ত ভালো কাজকর্মের সঙ্গে যুক্ত থাকতে হবে এবং ভগবানের প্রতি বিশ্বাস এবং শ্রদ্ধা রাখতে হবে। চন্দ্র, সূর্য ইত্যাদি নক্ষত্রের অবস্থানে আমাদের প্রত্যেক প্রতিদিনের জীবন পরিবর্তিত হয়। প্রত্যেকটি জীবনের রাশি অনুযায়ী ফল পাওয়া যায়, এটা যেমন ঠিক তেমন তার সাথে সাথে ভগবানের প্রতি অগাধ বিশ্বাস এবং তার প্রতি আস্থা রেখে কিন্তু আমরা জীবনে এগিয়ে যেতে পারি প্রত্যেকটি মুহূর্তে। হরে কৃষ্ণ। আজকের ভিডিও এই পর্যন্ত। বুদ্ধ পূর্ণিমায় প্রত্যেকটি মানুষ ভালো কাজ করুন, প্রাণ প্রাণী হত্যা তো করবেন না, এটা থেকে বিরত থাকুন। সে যে কোনো ছোট থেকে বড় প্রাণী হতে পারে এবং নিরামিষ আহার করার চেষ্টা করবেন এই দিনগুলি। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী এবং বিভিন্ন এই রকম ধরনের দিনগুলিতে আমাদের অবশ্যই নিরামিষ আহার করা উচিত এবং আমিষ থেকে দূরে থাকা উচিত। তাই নিরামিষ আহার করুন, প্রার্থনা করুন, ভগবানকে ডাকুন, মন শান্ত রাখুন। হরে কৃষ্ণ। নমস্কার।